বাংলাদেশ থেকে বিভিন্ন ক্ষেত্রে নতুন করে কর্মী নেবে ইতালি, একথা জানিয়েছেন প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী। তিনি জানান, শিগগিরই সহজ করা হবে দেশটির ভিসা প্রক্রিয়া। এক্ষেত্রে দালালদের এড়িয়ে চলার পরামর্শ ইতালির রাষ্ট্রদূতের।
ইউরোপের শ্রমবাজারে বাংলাদেশ থেকে যেসব কর্মী যায় তার মধ্যে অন্যতম দেশ ইতালি, যেখানে বিভিন্ন খাতে কাজ করছে কয়েক লাখ বাংলাদেশি। তবে দেশটিতে যাওয়ার প্রক্রিয়ায় রয়েছে দীর্ঘসূত্রিতার অভিযোগও। ওয়ার্ক পারমিট পাওয়ার পরও আটকে থাকে হাজার হাজার কর্মীর আবেদনপত্র। বছরের পর বছরেও মেলে না দূতাবাসের সাক্ষাৎ। এ নিয়ে বিপাকে পড়েন ইতালিগামী কর্মীরা। বাংলাদেশে ইতালির ভিসা প্রক্রিয়ার কাজ করে থাকে ভিএফএস গ্লোবাল। অভিযোগ আছে প্রতিষ্ঠানটির কার্যক্রম নিয়েও। এদিকে বাংলাদেশে নিযুক্ত ইতালির রাষ্ট্রদূত বলছেন, ভিসা প্রক্রিয়া সহজ করতে তৎপর রয়েছেন তারা। এক্ষেত্রে দালালদের এড়িয়ে চলার পরামর্শ তার।
They don't have to panic. Their nulla osta will not expire, but will take some time before we only
বিষয়টি নিয়ে উদ্বিগ্ন না হওয়ার পরামর্শ থাকবে। আমাদের কাছে বেশ কিছু আবেদন জমা পড়েছে, তবে প্রতিদিন নির্দিষ্ট কিছু আবেদনই আমরা ছাড়পত্র দিচ্ছি।
give a limited number of appointments per day, and that explains.
সবাইকে অবৈধ পথ এড়িয়ে চলার অনুরোধ থাকবে।
প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী জানান, ইতালিগামী কর্মীদের জটিলতা কাটবে শিগগিরই।
একসাথে অনেক অ্যাপ্লিকেশন এসেছে, তার জন্য ডিলে হচ্ছে এবং এটার পিছনে তারা কাজ করতেছে যাতে তড়িৎ গতিতে ভিসা দেওয়া যায়। লিগ্যালি যে ডকুমেন্ট নিয়ে যারা অ্যাপ্লাই করবে তারাই ভিসা পাবে।
জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বিএমইটির তথ্য বলছে, গেল বছর ইতালিতে গেছেন ১৬,০০০-এরও বেশি কর্মী। Samrat Hossain, channel 24, Dhaka.